হয়েছিলাম। সে মোটরসাইকেলটি কিছু রাস্তা আসার পর নষ্ট হয়ে গেল। সেটি স্টার্ট দেওয়ার চেষ্টা হচ্ছিল ঠিক এইভাবে, কাজ হচ্ছে না, মনে হয় একটু জাম হয়ে আছে ইঞ্জিনটা। লাস্ট চান্স, সর্বশেষ চেষ্টা। তেল শেষ, মোটরসাইকেলের তেল শেষ হয়ে যাওয়ার পর খানিকটা পথ আমার নদীতে যেতে হয়। তো ইঞ্জিন চালিত নৌকায় উঠলাম। সেই ইঞ্জিনের চালক ওটাকে স্টার্ট দিচ্ছিল। শুনুন সেই ইঞ্জিনের শব্দটি। জাম হয়ে আছে, এটিও জাম হয়ে আছে। এগেন চান্স, মিস ফায়ার, মানে স্টার্ট নিতে চাইছিল কিন্তু কাজ হয় নাই। লাস্ট চান্স, সর্বশেষ চেষ্টা। এইভাবে খানিক রাস্তা আসলাম নদী পথে। তারপর খানিকটা পথ আসলাম গরু গাড়িতে চড়ি। এখন না কেউ গরু গাড়িতে চলে না, কিন্তু আমার শখ হলো একটু গরু গাড়িতে চড়ি আর কি। তো গরু গাড়িতে ওঠার পর একটা সুন্দর শব্দ আসছিল সেই গরু গাড়ির চাকার থেকে। সেই চাকার শব্দটি আমি আপনাদের শোনাচ্ছি। আগেই বলে নিচ্ছি, চাকার মধ্যে তেল মোবিল কিচ্ছু নাই, এই জন্য শব্দটা এরকম হচ্ছিল আর কি, ঘুমাইয়া ঘুমাইয়া ঝুমাইয়া ঝুমাইয়া যাইতেছিল আর কি। তারপর আসলাম কিছুটা পথ ট্রেনে। সে ট্রেনের শব্দটি আমি আপনাদের শোনাচ্ছি এবার। কয়লার ইঞ্জিনের ট্রেন, শুনুন। দূরে দূরান্তে মিলে গেল। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।